পেরুর গভীর জঙ্গলে এক ব্রিটিশ এক্সপ্লোরার একটি অজানা প্রজাতির ভালুক আবিষ্কার করেন। এই ভালুকগুলো বুদ্ধিমান, এরা মানুষের ভাষায় কথা বলতে পারত, আর তারা মার্মালেড ভীষণ পছন্দ করত। তিনি ভালুকদের নাম দেন লুসি এবং পাস্তোজো। ফিরে যাওয়ার সময় তিনি তাদের একটি হ্যাট উপহার দেন এবং বলেন যে তারা যদি কখনো London এ যায় তিনি তাদের স্বাগত জানাবেন। কয়েক বছর পর একটি ছোট্ট ভালুককে আমরা দেখতে পাই, তারা সবাই মার্মালেড তৈরি করছে। বছরের পর বছর ধরে ভালুকগুলো London এ যাওয়ার স্বপ্ন দেখত, কিন্তু তা কেবল একটি স্বপ্নই ছিল। হঠাৎ এক রাতে এক ভয়ানক ভূমিকম্প আঘাত হানে, পৃথিবী কেঁপে ওঠে। আন্ট লুসির সাথে ছোট্ট ভালুকটি লুকাতে সক্ষম হলেও আঙ্কেল পাস্তোজো হারিয়ে যান, রেখে যান তার প্রিয় লাল টুপি, যা সেই এক্সপ্লোরার তাকে দিয়েছিল। ভগ্ন হৃদয়ে আন্ট লুসি একটি সিদ্ধান্ত নেন, তিনি ছোট্ট সেই ভালুককে London এ পাঠিয়ে দিবেন। ছোট একটি নৌকায় তারা London এর অভিমুখে রওনা হবে এমন একটি জাহাজের কাছে পৌঁছে যায়। আর আমাদের গল্পের এই প্রধান ক্যারেক্টার সেই জাহাজের একটি লাইফ বোটে লুকিয়ে সুটকেসে অনেকগুলো মার্মালেড জার নিয়ে London এর উদ্দেশ্যে রওনা হয়। এভাবেই প্যাডিংটনের যাত্রা শুরু হয়। বন্ধুরা, এসটিএম বক্স অফিসে আজ আমরা আপনাদের সামনে যে মুভির গল্প নিয়ে হাজির হয়েছি সেটার নাম প্যাডিংটন। দুই হাজার চোদ্দ সালে ইংল্যান্ডে মুক্তি পাওয়া এই অ্যানিমেটেড কমেডি ফিল্মের নির্মাণ বাজেট পঁয়ষট্টি মিলিয়ন ডলার হলেও বক্স অফিসে এটি আয় করে প্রায় তিনশো বিশ মিলিয়ন ডলার। আর দেরি না করে চলুন আমরা আমাদের গল্পে ফিরে যাই। ছোট্ট সে ভালুক কিনে যখন জাহাজ অবশেষে প্যাডিংটন স্টেশনে পৌঁছায়, ভালুকটি প্ল্যাটফর্মে পা রাখে। সে ভীষণ উৎসাহী কিন্তু অভিভূত। London এ সে সম্পূর্ণ এক নতুন পরিবেশ দেখতে পায়। মানুষগুলো ভীষণ ব্যস্ত, আর কেউই যেন তার উপস্থিতি খেয়াল করছে না। সে মানুষদের শুভেচ্ছা জানানোর চেষ্টা করে, ঠিক যেমনটা আন্টি লুসি তাকে শিখিয়েছিলেন। কিন্তু তারা তার দিকে কোনো নজর না দিয়ে তাড়াহুড়ো করে যে যার কাজে চলে যায়। যখন সে প্রায় আশা হারিয়ে ফেলেছে, তখন ব্রাউন ফ্যামিলির সাথে তার দেখা হয়। মিসেস ব্রাউন ছোট্ট ভালুকটির দিকে এগিয়ে যায় এবং তার সঙ্গে কথা বলে। স্ত্রীর চাপাচাপিতে মিস্টার ব্রাউনকে রাজি হতে হয় ভালুকটিকে তাদের বাসায় অন্তত এক রাতের জন্য আশ্রয় দিতে। এভাবেই তারা প্যাডিংটন স্টেশনের নাম অনুসারে ভালুকটির নাম রাখে প্যাডিংটন। আর শুরু হয় ব্রাউন ফ্যামিলির সাথে প্যাডিংটনের London অভিযান। ব্রাউন পরিবার উইন্ডসর গার্ডেনের একটি বাড়িতে থাকে। মিস্টার ব্রাউন সবসময় সতর্ক ঝুঁকি হিসাব করে চলে। তার ধারণা বাড়িতে একটি ভালুক থাকা মানেই বিপদ। কিন্তু মিসেস ব্রাউন চিরকৌতূহলী, সে ভালুকটির মধ্যে এক নতুন অভিযানের সম্ভাবনা দেখে।
তাদের মেয়ে জুডি, যে সবসময় অন্যদের চোখে তাকে কেমন দেখায় তা নিয়ে চিন্তিত, প্যাডিংটনকে খুব একটা পছন্দ করেনি। অন্যদিকে প্রাণ শক্তিতে ভরা জনাথন মনে করে যে বাড়িতে একটি ভালুক থাকা দারুণ মজার ব্যাপার। মিস্টার ব্রাউন তাকে একটি এতিমখানায় পাঠিয়ে দিতে চায়, কিন্তু প্যাডিংটন তাদের বলে যে সে London এ এসেছে সেই এক্সপ্লোরারের খোঁজে, যে অনেক বছর আগে পেরুতে গিয়েছিল। সে তার নাম জানে না, তবে তার মাথায় যে হ্যাট রয়েছে সেটা তারই দেয়া। অল্প সময়ের মধ্যেই প্যাডিংটন প্রমাণ করে যে মিস্টার ব্রাউনের ভয় অমূলক ছিল না। দুর্যোগ যেন তার পেছন ছাড়ে না। প্রথমবার বাথরুম ব্যবহার করতে গিয়ে সে বিশাল এক ডিজাস্টার ঘটিয়ে ফেলে। টয়লেটের ওভারফ্লোতে চারিদিকে পানির স্রোত বইতে থাকে, সমস্ত বাথরুম উলট পালট হয়ে যায়, আর মিস্টার ব্রাউন আতঙ্কে প্রায় অজ্ঞান হয়ে যান। তবে সবকিছু সত্ত্বেও মিসেস ব্রাউন প্যাডিংটনকে সাহায্য করার সিদ্ধান্ত নেন। তার ধারণা, প্যাডিংটনের হ্যাটের সহায়তায় সেই অভিযাত্রীকে অবশ্যই খুঁজে বের করা সম্ভব। আর সে রাতটা প্যাডিংটন ব্রাউন ফ্যামিলির সাথেই কাটায়। কিন্তু আরও ভয়ঙ্কর একজন প্যাডিংটনের প্রতি আগ্রহ দেখায়, মিলিসেন্ট ক্লাইড। তিনি এক রহস্যময় মহিলা, যিনি ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে কাজ করেন। প্যাডিংটন স্টেশনে আসার মুহূর্ত থেকেই তাকে তার অ্যাসিস্ট্যান্ট লক্ষ্য করছিল। এর কারণ বিরল প্রাণীদের প্রতি মিলিসেন্টের গভীর আকর্ষণ রয়েছে। পরদিন সকালে মিসেস ব্রাউন প্যাডিংটনকে নিয়ে যান একটি অ্যান্টিক ডিলারের কাছে, যার মালিক ছিলেন মিস্টার গ্রুবার। সে পুরনো হ্যাট সম্পর্কে অনেক কিছু জানে। প্যাডিংটনের লাল হ্যাটটি পরীক্ষা করে সে বুঝতে পারে যে এটি একটি বিশেষ এক্সপ্লোরেশন গ্রুপের হ্যাট। প্যাডিংটন হঠাৎ আশার আলো দেখতে পায়। যদি তারা সেই অভিযাত্রীকে খুঁজে বের করতে পারে, তবে হয়তো সে অবশেষে একটি সত্যিকারের আশ্রয় পাবে। কিন্তু তারা বাসায় ফিরে গেলে মিস্টার ব্রাউন খুব একটা খুশি হয় না। তিনি প্যাডিংটনকে আর সেখানে রাখতে চান না। কিন্তু জুডি ও জনাথন প্যাডিংটনকে পছন্দ করতে শুরু করেছে। তারা তার সাথে বেশ মজা করে সময় কাটাচ্ছে। এটা দেখে মিস্টার ব্রাউন তার মত পরিবর্তন করেন। এদিকে মিলিসেন্ট তার তদন্ত চালিয়ে যায়। সে সিসিটিভি ফুটেজ দেখে ব্রাউনদের বাসায় নিয়ে যাওয়া সেই ট্যাক্সি ড্রাইভারকে খুঁজে বের করে। তাকে টর্চার করে ব্রাউনদের ঠিকানাও সে জেনে নেয়। পরদিন সকালে তাদের বাসার সামনে ফোন বুথে লুকিয়ে সে তাদের দিকে নজর রাখতে থাকে এবং ব্রাউনদের প্রতিবেশী মিস্টার কারিকেও হাত করে নেয়। ব্রাউন পরিবার সেই অভিযাত্রীকে খুঁজে বের করার সিদ্ধান্ত নেয় ও সেই এক্সপ্লোরেশন গ্রুপ গিল্ডের অফিসে যায়। কিন্তু London এর মতো বিশাল শহরে নামহীন একজন মানুষকে খুঁজে পাওয়া মোটেও সহজ ছিল না। সেখান থেকে তাদের জানিয়ে দেওয়া হয়, গিল্ড থেকে পেরুতে কোনো এক্সপেডিশনে কেউ কোনোদিন যায়নি। তবে প্যাডিংটন হাল ছাড়ে না। সে মিস্টার ব্রাউনকেও রাজি করায়। এক মহিলা ক্লিনারের ছদ্মবেশে মিস্টার ব্রাউন ও প্যাডিংটন আর্কাইভে ঢুকে পড়ে এবং রেকর্ড ঘেটে তারা ভয়ঙ্কর এক তথ্য আবিষ্কার করে। পেরুর সেই অভিযান সম্পর্কিত সব রেকর্ড ধ্বংস করে দেওয়া হয়েছে। কেউ চাইছিল না এই সত্য প্রকাশ পাক।
মিস্টার ব্রাউন তার ছদ্মবেশ কাজে লাগিয়ে গার্ডকে ব্যস্ত রাখে, আর Paddington সেই অভিযানের ফুটেজ খুঁজে বের করতে সক্ষম হয়। কিন্তু দুর্ঘটনাবশত প্যাডিংটনের স্যান্ডউইচ তাদের রেকর্ড সিস্টেমে ঢুকে গেলে সম্পূর্ণ সিস্টেম ক্র্যাশ করে ও এই সুযোগে তারা গিল্ড থেকে পালিয়ে যায়। সেই রাতে তারা সেই পুরনো ফুটেজ দেখতে বসে, আর Paddington সেই অভিযাত্রীর নাম জানতে পারে, মন্টগোমারি ক্লাইড। পরদিন নাস্তার টেবিলে মিসেস ব্রাউন প্যাডিংটনকে London এর টেলিফোন ডিরেক্টরি দেয়। সেখানে মিস্টার ক্লাইড নামে যত মানুষ London এ থাকে তাদের ঠিকানা খুঁজে বের করা সম্ভব। তারা প্যাডিংটনকে বাসায় রেখে তাদের কাজে চলে যায়। কিন্তু ব্রাউনদের প্রতিবেশী মিস্টার কারি মেলিসেন্টকে ফোন করে জানিয়ে দেয় যে Paddington বাসায় একা রয়েছে। সে দ্রুত সেখানে চলে আসে। আর Paddington যখন ডিরেক্টরি থেকে মিস্টার ক্লাইডের ঠিকানা নোট করছে, তখন মিলিসেন্ট ব্রাউনদের বাসার ছাদ থেকে ঝুলে প্যাডিংটনকে ধরার চেষ্টা করে। Paddington ভয়ে ফ্রিজে লুকিয়ে পড়ে, কিন্তু ভুলবশত গ্যাস অন করে দেয়। আর দুর্ঘটনাবশত তাদের ওভেন অন হয়ে গেলে গ্যাসের বিস্ফোরণে সম্পূর্ণ বাড়ি ধ্বংস হয়ে যায়। মিলিসেন্ট সেখান থেকে পালিয়ে যায় আর Paddington ফ্রিজ থেকে বের হয়ে আসে। সে রাতে মিস্টার ব্রাউন ও মিসেস ব্রাউনের মাঝে প্যাডিংটনকে নিয়ে তর্ক শুরু হয়ে যায়। মিস্টার ব্রাউন বলেন, Paddington বাচ্চাদের জন্য ডেঞ্জারাস, আরও বিপজ্জনক কিছু ঘটতে পারত। Paddington তাদের কথোপকথন শুনতে পেয়ে সে রাতেই বাড়ি থেকে বের হয়ে আসে। সে ব্রাউনদের জন্য একটি চিঠি লিখে রেখে গেছে। সেখানে লেখা, সবকিছুর জন্য আমি দুঃখিত, আমি চাই না আমার জন্য আপনাদের কোনো বিপদ হোক। এদিকে Paddington ডিরেক্টরি থেকে বের করা ঠিকানা ধরে মিস্টার ক্লাইডকে খুঁজতে থাকে। একে একে সবগুলো ঠিকানায় গেলেও সে আসল মন্টগোমারি ক্লাইডকে খুঁজে পায় না। শেষ পর্যন্ত সে একটি বিশাল বাড়িতে পৌঁছায়। সেই বাসায় ঢুকে সে দেখতে পায় সেখানে দাঁড়িয়ে আছে মিলিসেন্ট ক্লাইড। ব্রাউনদের বাসায় আক্রমণের সময় মিলিসেন্ট মাস্ক পরেছিল, তাই সে তাকে চিনতে পারে না। সে ভাবে শেষ পর্যন্ত সে তার আসল বাসা খুঁজে পেয়েছে। ঠিক তখনই মিলিসেন্টের কণ্ঠস্বর হিমশীতল হয়ে যায়। তার বাবা মন্টগোমারি ক্লাইড মারা গেছেন। তিনি সত্যিই পেরু ভ্রমণ করেছিলেন, কিন্তু গিল্ডের অভিযাত্রীরা প্রাণীদের ধরে নিয়ে এসে তাদের উপর এক্সপেরিমেন্ট চালাত। তিনি অন্য অভিযাত্রীদের মতো ভালুকদের ধরে নিয়ে আসেননি এবং তাদের ঠিকানাও তিনি প্রকাশ করেননি। এই কারণে গিল্ড প্রশাসন তাকে বহিষ্কার করে, ইতিহাস থেকে তার অস্তিত্ব মুছে ফেলে। কিন্তু মিলিসেন্টের পরিকল্পনা ছিল ভিন্ন। সে বহু বছর ধরে অপেক্ষা করছে বাবার অসমাপ্ত কাজ সে শেষ করবে। এখন Paddington তার সামনে দাঁড়িয়ে আছে, এটাই তার সুযোগ। সে প্যাডিংটনকে একটি ভ্যানে তুলে মিউজিয়ামে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু সেখানে এসে উপস্থিত হয় মিস্টার কারি। সে ফোনে ব্রাউনদের সবকিছু জানিয়ে দেয়। ব্রাউনরা মিউজিয়ামের উদ্দেশ্যে রওনা হয়।
এদিকে মিউজিয়ামে মিলিসেন্ট প্যাডিংটনকে অন্যান্য সব প্রাণীদের দেখাতে দেখাতে ভিতরে নিয়ে যায়। সে তার মনের দুর্বিসন্ধির কথা বলে, আমি তোমায় স্টাফ করে এদের মতো ডিসপ্লেতে রাখব। Paddington আতঙ্কিত হয়ে ওঠে। সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মিলিসেন্ট তার ট্রাঙ্কুলাইজার দিয়ে প্যাডিংটনকে অজ্ঞান করে ফেলে। এদিকে ব্রাউনরা মিউজিয়ামের বেসমেন্টে প্রবেশ করে, আর ঠিক যখন মিলিসেন্ট প্যাডিংটনকে মেরে ফেলার জন্য প্রস্তুত হচ্ছে, জনাথন মেইন সুইচ অফ করে দেয়। মিলিসেন্ট টর্চ নিয়ে বেসমেন্টের উদ্দেশ্যে রওনা হয়, আর মিস্টার ব্রাউন দেয়ালের কার্নিশ ধরে প্যাডিংটনের কাছে পৌঁছে যায়, আর তার ডাকাডাকিতে প্যাডিংটনের জ্ঞান ফিরে আসে। সেই মুহূর্তে মিলিসেন্ট মেইন সুইচ অন করে অনেকগুলো পায়ের ছাপ দেখতে পায়। সে দ্রুত ইমার্জেন্সি বাটন চেপে মিউজিয়ামে ঢোকার সব পথ বন্ধ করে দেয়। Paddington দৌড়ে পালানোর চেষ্টা করে, আর এদিকে মিলিসেন্ট তাকে ধাওয়া করে। মিলিসেন্টের ছোড়া ট্রাঙ্কুলাইজার এড়িয়ে Paddington দ্রুত একটি রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। সে দেয়ালে দুটি ভ্যাকুয়াম ক্লিনার দেখতে পেয়ে সেগুলো ব্যবহার করে ফায়ার প্লেসের চিমনি ধরে উপরে উঠতে থাকে। এদিকে মিলিসেন্ট কি হোল দিয়ে সেটা দেখতে পেয়ে ফায়ার প্লেসে আগুন জ্বালিয়ে দেয়। নিচ থেকে আগুন ধেয়ে আসছে। একদম শেষ মুহূর্তে Paddington ফায়ার প্লেসের কিনারা লক্ষ্য করে লাফ দেয়, কিন্তু সে মিস করে। তবে ঠিক সেই সময় জুডি ও জনাথন প্যাডিংটনকে ধরে ফেলে। তারা সেখান থেকে বের হয়ে যেতে চাইলে মিলিসেন্ট সেখানে উপস্থিত হয়। তার হাতে সেই ট্রাঙ্কুলাইজার গান। Paddington ধীরে ধীরে সামনে এগিয়ে আসে আর দেখতে পায় পাশের ছাদে অনেকগুলো পায়রা উড়ে এসে বসেছে। সে মিলিসেন্টকে তার শেষ ইচ্ছা জানায়। সে তার হ্যাটে রাখা স্যান্ডউইচ খেতে চায়। মিলিসেন্ট রাজি হয়। Paddington স্যান্ডউইচ বের করে মিলিসেন্টের দিকে ছুড়ে দিলে সবগুলো পায়রা তার দিকে একসাথে উড়ে যায়। মিলিসেন্ট ছাদের একদম কিনারায় পৌঁছে তাল হারিয়ে ফেললেও শেষ মুহূর্তে নিজেকে সামলে নেয়। সে ট্রাঙ্কুলাইজার গান প্যাডিংটনের দিকে তুললে হঠাৎ মিসেস বার্ড ট্র্যাপডোরের দরজা খুলে দেয়। মিলিসেন্ট নিচে পড়ে যায়। প্যাডিংটনের জীবন রক্ষা পায়। পরদিন ব্রাউন হাউজে দেখা যায় Paddington সবাইকে মার্মালেড বানানো শেখাচ্ছে। Paddington খুব ভালোভাবেই ব্রাউন ফ্যামিলি আর London এর সাথে মানিয়ে নিয়েছে। এদিকে আদালত মিলিসেন্টকে শাস্তিস্বরূপ একটি পেটিং চিড়িয়াখানায় কাজ করার দায়িত্ব দিয়েছে। সেখানে সে অন্যান্য প্রাণীদের মলমূত্র পরিষ্কার করছে। আর এভাবেই প্যাডিংটনের যাত্রা সম্পূর্ণ হয়। এখন সে শুধু একটি বাড়ি নয়, বরং একটি সম্পূর্ণ পরিবারের সদস্য। এই ধরনের আরও মুভি এক্সপ্লেনেশন ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। নতুন আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।